আমার এক বন্ধু ছিল, মানে তার সাথে মানে এসএসসি পর্যন্ত মানে এক বেজে মানে পরিচিত ছিল বন্ধু। মানে সে এসএসসি পরে দেয়া মানে সে মানে ঢাকা চলে গেছে। মানে অনেক দিন যাবত মানে সে ঢাকা আছে, মানে চাকরি অবস্থা, একটা চাকরি আছে। আসলে তার সাথে মানে তেমন যোগাযোগ করা হয় না, মানে করি না, মানে যে সত্যি কথা যে যোগাযোগ হয় না, মানে সেও তেমন যোগাযোগ করতে চায় না, মানে সেও ব্যস্ত। আসলে মানে সে কিছুদিন হলো মানে বাড়িতে আসলো, আসার পর মানে সে বলতাছে মানে সে বাড়িতে আসে, তার আরও কিছু ঢাকা থেকে কিছু বন্ধু বান্ধব আসবো। মানে হঠাৎ একটা মেসেজ দিছি, মেসেজ দেওয়ার পরে মেসেজ আমি যখন দেখতেছি মানে উত্তর দিই না, পরে কল দিছি। কল দেওয়াতে আছে মোশাররফ তো আইতিব তো মানে দাওয়াত। আসলে দাওয়াতটা এই যে এক দুই দিন হয়েছে সামনে, মানে দাওয়াতটা কবুল করছি, মানে দাওয়াতটা মানে খায়াম। মানে আসলে কি লাগবো, মানে মনটাই ভরে গেছে। I love you বন্ধু, মানে তোরে অনেক ভালোবাসি, মানে অনেকদিন পর স্মরণ করার লাগে। আসলে আমরা মানে অনেক স্মরণ করতে পারি না, মানে কি বলবো, মানে অনেক ধন্যবাদ, মানে এত কৃতজ্ঞতা লাগতেছে, মনটা মানে আমার ভরে গেছে। মানে অনেকদিন পরে নিজেও যোগাযোগ করতে পারি না, সেও যোগাযোগ করতে পারে না, মানে অবশেষে সে মানে আমারই মানে বললো আরই। কিন্তু পরবর্তীতে আপনাদের সাথে মানে এই দেখা হবে, মানে এই দাওয়াতের মাধ্যমে তার স্মৃতিগুলো আমি তুলে ধরবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা মনে রাখে তাদেরকে সবসময় মনে রাখার চেষ্টা করি।